নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার ভিডিওটা আজকে হচ্ছে খুব সুন্দর সহজভাবে একটা ব্লাউজে লটকন তৈরি করলাম। তো এই লটকনটা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু আছে। আর চ্যানেলে আমার যে প্রিয় ভিউয়ার্সরা আছে অবশ্যই তোমরা লাইক ও কমেন্ট করে দিও। হ্যাঁ, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা স্কিপ করে দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। দেখো আমি কিভাবে ব্লাউজের খুব সুন্দর ডিজাইনে লটকন তৈরি করছি। এই লটকন বানানোর খুবই সুন্দর সহজ পদ্ধতি, এটাতে কোনো সেলাই দেখা যাবে না। এটা সুন্দর টিপস। তো এই টিপসটা তোমাদের যদি নিতে চাও অবশ্যই আমার ভিডিওটা দেখে নিও আর ভিডিওটা স্কিপ করো না। তো দেখো আমি একটা চার ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চির মতন কাপড় কেটে নিয়েছি। তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি নয়, এটা ভুল বললাম, চার ইঞ্চি হবে। হ্যাঁ, লম্বায় চার ইঞ্চি আর চড়ারও চার ইঞ্চি। তো চার ইঞ্চির কাপড়া আমি দেখো সেলাই দুভাজে করে নিয়েছি, একটু খালি পাশে ছেড়ে দিয়েছি। দেখেছো তো, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে একটু সেলাই করিনি, ওই পাশ দিয়ে আমি বাদবাকি কাপড়টা বের করে নেব। একটু দেখো কিভাবে আমি বের করছি। এটা তোমরা অন্য কিছু, আমি তো এখানে একটা বড় সূচ নিয়েছি, ওইটার সাহায্যে আমি করছি। তো হাত দিয়েও করা যায়, আর সিনথেটিক কাপড় হলে না খুব ভালো হয়। হ্যাঁ, সিনথেটিক কাপড়ে খুব সুন্দর মানে হাতেই চলে যায়, আর একটু সুতির কাপড়ে তো একটু দেরি হয়। তো এটা তোমরা খুব ধৈর্য ধরে আস্তে ধরে এইটা তোমরা নিতে পারো। হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে দিও বন্ধুরা প্লিজ। তো আমি তো প্রতিদিন প্রতিনিয়ত তোমাদের কাছে একটা নতুন নতুন ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। ভিডিওগুলো আমার ভালো লাগছে কি না খারাপ লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা কিন্তু তোমাদের মূল্যবান মতামত তোমরা কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ, তো দেখো আমি কিভাবে ব্লাউজের লটকনটা তৈরি করছি। এই লটকন বানানোর খুব সুন্দর সহজ উপায়, এটা একদম সেলাই দেখা যাবে না। হ্যাঁ, আমরা তো অনেক রকম লটকন বানাই। হ্যাঁ, আগে যেরকম বানাতাম তখন মানে সেলাই দেখা যেত, নিচের যে অংশটা ওটা কাটা দেখা যেত, কিন্তু ওটাতে দেখো দু ভাঁজে খুব সুন্দর সেলাই একদম দেখা যাবে না, আর দেখতেও খুব মিষ্টি। তো অবশ্যই তোমরা এইরকম ঘরে ট্রাই করো, অবশ্যই তোমরা পারবে। যারা নতুন আছে, যারা নতুন সেলাই শিখছো তারা কিন্তু অবশ্যই আমার এই টিপসটা নেবে, অবশ্যই তোমরা পারবে। তো আজকের বেশি বড় ভিডিও বানাইনি, আজকে ছোট্ট ভিডিও, পুরোটাই দেখার অনুরোধ রইল তোমাদের কাছে।
তো দেখো কাঁচির সাহায্য নিয়ে আমি বাদবাকি কাপড়গুলো কেটে দিচ্ছি। তো দেখো আমার লটকন একটা রেডি হয়ে গেছে। দেখেছো তো ভালো হয়েছে না খারাপ হয়েছে? দেখো সেলাই দেখা যাচ্ছে, খুব সুন্দর, মানে খুব সুন্দর, খুব আমাকে তো খুব ভালো লেগেছে। বন্ধুরা তোমরা কিন্তু বলবে তোমাদেরকে ভালো লেগেছে কিংবা খারাপ লেগেছে, অবশ্যই তোমরা বলবে। হ্যাঁ, চার ইঞ্চি মানে চওড়ায় চার ইঞ্চি আর লম্বায়ও চার ইঞ্চি, দেখেছো তো? এক কোনায় ওই ডোটা দড়িটা দিয়ে দেবে, এক কোনায় পুরো দড়িটা দিয়ে দিলে তারপরে দু কোনা সেলাই করে নেবে। দেখো আমি কিভাবে সেলাই করছি, দেখো কোনার কাছে পুরো গিয়ে আবার নিচে আসতে হবে সেলাই করে করে। তো এইখানে একটু এক ইঞ্চির মতন ছেড়ে দিতে হবে। যারা প্রথমে প্রথমে সেলাই করবে তোমরা কিন্তু একটু বেশি সেলাইটা রাখবে, মানে সেলাইটা একটু ইয়ে করে দেবে, খোলার জায়গাটা একটু বেশি রাখবে, যেহেতু তোমাদের একটু অসুবিধা হবে তো তার জন্য বলছি। আর যারা শিখে গেছে তারা তো একটু হলে তারা ঠিক নিয়ে চলে যাবে। তো দেখো আমার আর একটাও রেডি হয়ে গেছে। ব্যাস, খুব সুন্দর করে সাইজ করে নিতে হবে এটাকে, এপিট এপিট সেপিট করে খুব সুন্দর করে সাইজ করে নিতে হবে, নাহলে দেখেছো তো খুব ভালোভাবে সাইজ করে নিতে হবে। বাদ বাকি এই যে খোলা অংশটা দেখালাম ওইটাকে সেলাই করে নিতে হবে। হয়ে গেছে, দেখো সুন্দরভাবে হয়ে গেছে।
ব্যাস, দেখেছো খুব সুন্দরভাবে আমার দুটো ব্লাউজের লটকন হয়ে গেল, একটা ব্লাউজের দুটো লটকন তো হয়ে গেল, রেডি হয়ে গেল। তো অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার কমেন্ট বক্সে তোমরা মূল্যবান মতামত তোমাদের জানিয়ে দিও। তো আমার ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো এইখানেই আমি বিদায় জানাচ্ছি। দেখো আমার লটকন রেডি হয়ে গেছে। ব্যাস, তো সবাইকে খুব ভালো থাকো আর সবাইকে টাটা।